নমস্কার সকলকে, আমার চ্যানেলে স্বাগত। নাগাল্যান্ডের প্রবাসী আমি। একটু মার্কেটের দিকে যাবো বলে বেরোলাম, তো রাস্তাটা দেখাবো এখানে রাস্তাঘাট কেমন। আমি যে রাস্তাটা দিয়ে যাব সেটা হচ্ছে নাগাল্যান্ডের জালুকি শহরের হাই রোড। আমি টাউনে থাকি আর কি, টাউন, এটা হচ্ছে টাউন। এখানে টাউনের কি অবস্থা সেটাই দেখাবো। গাছপালা, এটা রাস্তা যে যাদের বাড়িতে থাকি, রেন্টে থাকি না। আর এখানে রাস্তা হচ্ছে পাথরের, তো যেতে খুব অসুবিধা হয়। কত ধুলো, জেসিবি জেসিবি যাচ্ছে ধুলো উড়িয়ে। আর এখানে বিকেল হলেই দোকান সব বন্ধ হয়ে যায়, শুধু মলটা সাতটা পর্যন্ত খোলা থাকে। আর মায়েদের ওখানে বন্যা হয়েছে, ভিডিও পোস্ট করেছিলাম, এখন মোটামুটি ভালো আছে, জল কমে গেছে সব। তো আমি টুকটুক করে চলতে চলতে মলের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তা তো দেখে এখান থেকে সমান মনে হচ্ছে, কিন্তু হাঁটতে গেলে প্রচুর অসুবিধা হয়। ওই যে দূরে এই মলটা, এসে গেছি, সবাই গাড়িতে করে আসে, গাড়ি ট্রাক যে যেটাই পারে করে আসে, কারণ এখানে প্রত্যেকেরই মোটামুটি বাড়িতে গাড়ি আছে। এটা হচ্ছে মলটা, ভিতরে ভিডিও করা অ্যালাউড নেই, তো বাইরে থেকেই তাই স্কিপ করে দিলাম। কেনাকাটা আমি করে নিই, হয়ে গেল কেনাকাটা, এবার বাড়ির দিকে চললাম টুকটুক করে চলতে চলতে। ডান দিকে একটা বাচ্চাদের হোস্টেল, বেড়া দিয়ে ঘেরা আছে। রাস্তা এতটা খারাপ, ভালো করে ভিডিও করা যায় না। এটা হাই রোড এখানকার, দেখো কত বড় বড় লরি যাচ্ছে, থেকে অনেক বড় বড় লরি যায়, কত গাড়ি। বাই।